আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব শুরু করছি। কয়েকদিন থেকেই খিচুড়ি খেতে খুব মন যাচ্ছিল, বাইরে বৃষ্টি দেখে তাই ঝটপট বানিয়ে ফেললাম একটু ভিন্ন রকম দুর্দান্ত স্বাদের আচারি খিচুড়ি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তো না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। খিচুড়িটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল, এর সাথে নিয়ে নিয়েছি এক কাপ মুগ ডাল এবং এক কাপ মুসুর ডাল। এগুলোকে আমি ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর রান্না করার জন্য চুলায় একটি পাত্রে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আচারি ফ্লেভারের হবে সেজন্য কিন্তু অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন। এই এটাও কিন্তু আচারি ফ্লেভারের জন্য দেওয়া অত্যন্ত জরুরি, এটা অবশ্যই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এগুলোকে হালকা করে ভেজে নেব। কিছু গরম মশলা আমি এখানে দিয়ে দিয়েছি, আপনার স্ক্রিনে দেখে বুঝে নেবেন। এগুলোকেও হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো মতো এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং একটু কষিয়ে নিতে হবে। তো আমি এখানে কোনো পানি অ্যাড করব না এই পর্যায়ে, একটু ভেজে নিয়ে আমি এখানে চাল এবং ডালগুলো দিয়ে দেব। দেয়া হয়ে গেলে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং এটাকে কয়েক মিনিট একটু ভেজে নিতে হবে। এভাবে করে ভেজে নিলে খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। এ পর্যায়ে আমি এখানে দুই চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে টেস্ট করে অ্যাডজাস্ট করে নিতে হবে। চাল এবং ডালটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। চাল এবং ডালের ডাবল পরিমাণ আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আমি এখানে আট কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটাকে দিয়ে যখন একটু বলক উঠে আসবে তখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে মিডিয়াম লো আঁচে রান্না করব। এর মাঝখানে আমি কিন্তু নেড়েচেড়ে দিয়েছিলাম। দশ পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো আমি সব শেষে এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে এবং কিছু ঘি দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিব এবং দশ পনেরো মিনিটের জন্য আমি এটাকে একদম লো আঁচে দমে রেখে দেবো। এর মধ্যে কিন্তু আর এটাকে খোলা যাবে না।
দশ পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আলহামদুলিল্লাহ, এটা খেতে খুবই মজার হয়েছিল, খুব সুন্দর একটা আচারি ফ্লেভার আসছিল। আমি এটাকে গরুর মাংস এবং আমের আচারের সাথে পরিবেশন করেছি। এই আমের আচারের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই খিচুড়িটা আপনারা যে কোনো সময় তৈরি করতে পারেন। কোরবানি ঈদ তো একদম সামনে চলে এসেছে, আপনারা চাইলে কোরবানির মাংস দিয়েও কিন্তু এই খিচুড়িটা তৈরি করে খেতে পারেন, খুবই মজার হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি সবাই অনেক পছন্দ করবে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।